হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন FF MIRAJ GAMER, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি কালেকশন ভিডিও। আর এই আইডিটার মধ্যে আপনারা সাত হাজার লাইক পেয়ে যাবেন। আর এই আইডির লেভেল হচ্ছে সাতষট্টি লেভেল। তো চলেন আমরা প্রথমে দেখে আসি এইটার ফুল ড্রেস কালেকশন। এই এইটার ফুল ড্রেসের মধ্যে আপনারা রিসেন্টলি আসা এই ডায়মন্ডের বান্ডিলটা পেয়ে যাবেন, একটা ইলিট পাসের বান্ডিল পেয়ে যাবেন, এই বান্ডিলটা পেয়ে যাবেন, অনেকগুলো হচ্ছে ম্যাজিক কিউবের বান্ডিল পেয়ে যাবেন, অনেকগুলো হচ্ছে ফ্রিতে দিয়েছিল এরকম বান্ডিল আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। মোটামুটি মানে ভালোই আছে। এই এইটার যে ফিমেল কালেকশন আছে, ফিমেল কালেকশনটা মোটামুটি ভালোই আছে। সাদার এই বান্ডিলটাও আছে। ছেলে কালেকশনের হেডের মধ্যে খুবই সুন্দর সুন্দর আপনারা কিছু চুলের স্কিন পেয়ে যাবেন। আর এটার মধ্যে মোটামুটি মানে চুলের স্কিনগুলো ভালোই আছে। মাস্ক কালেকশনে আপনারা মোটামুটি কিছু মাস্ক পেয়ে যাবেন, পুরাতন যে মাস্কগুলো আছে এগুলো আছে এটার ভিতরে, ঠিক আছে। মোটামুটি ভালোই আছে আর কি, ঠিক আছে। মুখের স্কিনে দুইটা লেজেন্ডারি মুখের স্কিন থাকবে। ফুল ড্রেসের মধ্যে অনেকগুলো হচ্ছে ম্যাজিক কিউবের ড্রেস, তারপর ডায়মন্ডের ড্রেসও থাকবে, অনেকগুলো গেঞ্জি থাকবে এটার ভিতরে, ঠিক আছে। অনেকগুলো হিরোইকের টি শার্ট থাকবে, মোটামুটি আছে আর কি, ঠিক আছে এটার ভিতরে, ঠিক আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ট কালেকশনের মধ্যে সাদা প্যান্টটা থাকবে, ঠিক আছে। তাছাড়া মোটামুটি কিছু প্যান্ট থাকবে এটার ভিতরে। এর জুতো কালেকশনের মধ্যে সাদা জুতো থাকবে, কিছু স্যান্ডেল থাকবে, ঠিক আছে। আর অন্যান্য কিছু জুতো এটার মধ্যে থাকবে। এই এটার মধ্যে হচ্ছে তুমতুম বান্ডিল পেয়ে যাবেন, ভূতের বান্ডিল পেয়ে যাবেন। ইমোট কালেকশনে খুবই সুন্দর সুন্দর কিছু ইমোট এটার মধ্যে পেয়ে যাবেন, পুরাতন মানে ইমোটগুলা আছে এটার ভিতরে। এই এটার মধ্যে হচ্ছে আপনারা একটা অ্যানিমেশনও পেয়ে যাবেন, ঠিক আছে, খুবই সুন্দর অ্যানিমেশন। দরকার একটা আলাদা ফিচার ইয়ে থাকবে, হুকংয়ের একটা থাকবে, স্কাইলারও একটা থাকবে। এই এটার ব্যাকপ্যাকে হচ্ছে খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগের স্ক্রিন পেয়ে যাবেন, লুট বক্সও থাকবে, প্যারাশুটের স্ক্রিনও থাকবে, প্লেন থেকে ল্যান্ডিং করে ইয়ে থাকবে একটা, স্কাইবোর্ড মিউজিক এগুলো থাকবে। গাড়ি কালেকশনে কিন্তু মোটামুটি ভালোই গাড়ি কালেকশন আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। এই এটার আফতার ব্যানার হচ্ছে সিজন ওয়ান টুর আফতার ব্যানার আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। তারপরে এই যে এগুলো মোটামুটি এটার মধ্যে থাকবে। তো চলেন এখন হচ্ছে আমরা এটার গান কালেকশনটা দেখে আসি। এম ফোর ওয়ানের মোটামুটি স্ক্রিন থাকবে, একেরও স্ক্রিন থাকবে, স্কারের লিজেন্ডারি স্ক্রিন থাকবে, গ্রোজারও লিজেন্ডারি স্ক্রিন থাকবে। এই এটার হচ্ছে আপনারা প্রতিটা গানেরই কিন্তু ভালো ভালো স্ক্রিন পেয়ে যাবেন। এই যে প্যারাফল গানের রিভিউ থাকবে তিন লেভেল, ঠিক আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো গান কালেকশনটা কিন্তু মোটামুটি ভালোই আছে। কোবরা বা কোবরা এমপি ফোরটি আছে, আবার হচ্ছে টপিক্যাল প্যারার হচ্ছে এই শর্ট গানটা আছে, ঠিক আছে, না ওয়ান পাঞ্চের যে শর্ট গানটা ওইটা আছে, আমি ভুল বলেছি, আপনারা একটু বুঝে নিয়েন। তো গান কালেকশনটা কিন্তু ভালোই আছে। তো আজকের কালেকশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ভিডিওটা টিকটক আইডি থেকে দেখতেছেন তারা আমার আইডিটাকে ফলো করে দিয়ে একটা লাইক করে দিবেন, ঠিক আছে। আর কিছু কমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো চলেন এখন হচ্ছে আমরা এটার গান কালেকশনটা আবার দেখে আসি, ঠিক আছে। গান কালেকশনটা মোটামুটি শেষ। এটার হচ্ছে ফিস্টের একটা স্ক্রিন থাকবে, তারপরে গেনের থাকবে হচ্ছে এটার ভিতরে তেইশটা গ্রেনেড থাকবে, আর হচ্ছে গুলালের স্কিন থাকবে হচ্ছে তেরোটা, ঠিক আছে? মোটামুটি গুলালের স্কিন আছে। তো আজকে কালেকশনটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।